নমস্কার। যে যেখানে থাকুন জ্ঞান মুদ্রা স্থিতিতে বসুন। ওঙ্কার ধ্বনি। ও দীর্ঘশ্বাস। ও। দীর্ঘশ্বাস। ও। দুই হাত নমস্কার মুদ্রায়। তমেব মাতা চ পিতা তমেব, তমেব বন্ধুশ্চ সখা তমেব, তমেব বিদ্যাং দ্রবিণং তমেব, তমেব সর্বং মম দেব দেব। নমস্কার করা, সামনে ঝুঁকে বড় মা অর্থাৎ ধরিত্রী মাকে প্রণাম করা। আজকে নতুনদের জন্য একবারে সহজ কপালভাতি আমাদের যে ক্রিয়া আছে কিভাবে অভ্যাস করব, সেই জন্য এখানে একটা ক্যান্ডেল স্টিক আছে, হাতটা এইভাবে রাখুন, দুই নাক দিয়ে শ্বাস বাইরে বের করে দিতে হবে। কেমন হবে দেখুন, 1 2 3 4 5 6 7 8 9 10। অনেক সময় দুই নাক দিয়ে শ্বাস একই সাথে বেরোয় না, সেই জন্য শুদ্ধিকরণ করতে হবে। হ্যাঁ, সেই জন্য জ্ঞান মুদ্রা স্থিতিতে এইভাবে। বা নাক ডান নাক পরিষ্কার করে দেওয়া স্থিতি। তা আমরা এই শোষণ শুদ্ধি প্রথমে করতে পারি, না হলে আমরা ডাইরেক্ট এখানে এইভাবে রাখলাম। আর এখানে একটা ক্যান্ডেল স্টিক আছে, সেই ক্যান্ডেল স্টিকটাকে নিভিয়ে দিলাম। কেমনভাবে হবে দেখুন, দুই নাক দিয়ে শ্বাস বাইরে বের করতে হবে, মনে হবে যে এখানে একটা, আর মেরুদণ্ড সোজা এরকম।
1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 19, 20। এখন এই অবস্থাতে রেখে নাভির কাছে রাখলাম। কেন? অনেক সময় তারা এরকম করে, এইভাবে করে, সেই জন্য যাতে ভুল না হয় তার জন্য এই অবস্থায় রাখলাম, পেটের কাছে হাত রাখলাম, ক্যান্ডেল স্টিক নিভিয়ে দেওয়া আর পেটটাকে চিপকে দেওয়া। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 19, 20। এইভাবে ধীরে ধীরে অভ্যাস হয়ে যাওয়ার পরে এই জ্ঞান মুদ্রা স্থিতিতে এই অবস্থায় রাখা, মেরুদণ্ড সোজা, চোখ বন্ধ অবস্থায়, শ্বাস বাইরে বের করে দিলে এক্সহেলেশন, এই অবস্থায়। হ্যাঁ, এর উপকার কফ, বায়ু, পিত্তকে কন্ট্রোল করবে, মোটাপা বিশেষ করে অগ্নাশয় ভালো হবে, যাদের ডায়াবেটিস আছে তাদের জন্য তো রামবাণ, সেই জন্য এই ক্রিয়া করা। দেখুন কেমনভাবে হবে। লিমিটেশন, যাদের বাইপাস সার্জারি কিংবা হাই বিপি আছে তাদের যোগ্য শিক্ষকের পরামর্শ নিয়ে করা উচিত। মায়েদের ক্ষেত্রে মাসিক ধর্ম যদি হয়ে থাকে তাহলে না করা। যাদের শরীর খারাপ অর্থাৎ দুর্বল মনে হচ্ছে, জ্বর জ্বর ভাব আছে, তাদের না করা। তো মেরুদণ্ড সোজা, আরেকবার মেরুদণ্ড সোজা, একবার উচ্চ গতিতে করা।
শ্বাস। যাদের হাই বিপি আছে কিন্তু এই গতি না করা, হাত সামনে। মেরুদণ্ড সোজা। সকলে বলার চেষ্টা করুন, সর্বে ভবন্তু সুখিনঃ, সর্বে সন্তু নিরাময়া, সর্বে ভদ্রাণি পশ্যন্তু, মা কশ্চিৎ দুঃখ ভাগ ভবেৎ। ওম শান্তি শান্তি শান্তি। নমস্কার করে নিন, সামনে ঝুঁকুন, ধরিত্রী মাকে প্রণাম করুন, পূর্ব অবস্থায় ফিরে আসুন, দুই হাতকে কর্ষণ করুন, চোখের উপর হালকা হয়ে লাগান। আমাদের পরিবারের সদস্য হওয়ার জন্য VYAS Kolkata YouTube channel follow করুন। আবার পরবর্তীতে দেখা হবে। নমস্কার।